নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজ আমি একটি মজার গল্প পাঠ করব। গল্পটির নাম কাষ্ঠ কাশির চিকিৎসা। লেখক শিবরাম চক্রবর্তী। বড়দির আদুরে খোকাকে একটি কথা বলার কারও জো নেই। বলেছ কি, খোকা তো বাড়ি মাথায় করেছেই, বড়দি আবার পাড়া মাথায় করেন। প্রতিবেশীদের প্রতি বেশি রাগ আমার নেই, তাই যতদূর সম্ভব বিবেচনা করে বড়দি আর খোকাকে না ঘাঁটিয়েই আমি চলি। কালই মিউনিসিপ্যাল মার্কেট থেকে পছন্দ করে কিনে এনেছি। আজ সকালেই দেখি খোকা সেই দামি পাইনের ছড়িটা হস্তগত করে অম্লান বদনে চর্বণ করছে। খোকার এইভাবে ছড়িটা আত্মসাৎ করবার প্রয়াস আমার একেবারেই ভালো লাগলো না। ইচ্ছা হলো ওকে বুঝিয়ে দিই ছড়ির আস্বাদ মুখে নয়, পিঠে। কিন্তু ভয়ানকভাবে আত্মসংবরণ করে ফেললাম। ভয়ে ভয়ে বড়দির দৃষ্টি আকর্ষণ করলাম, দেখেছ খোকা কি করছে? সঙ্গে সঙ্গে বড়দির খান্ডা মার্কা জবাব, কি তোমার পাকা ধানে মই দিচ্ছে, ও তো ছড়ি চিবুচ্ছে। আমি আমতা আমতা করে বললাম, তা চিবুক, ক্ষতি নেই, কিন্তু যত রকমের কাঠ আছে তার মধ্যে পাইন কাঠ খাদ্য হিসেবে সবচেয়ে কম পুষ্টিকর, তা জানো কি? তাছাড়া এখন চারধারে যেরকম হুপিং কাপ হচ্ছে। বড়দি ঝামটা দিয়ে উঠলেন, যাও যাও, তোমাকে আর বাঁকা বোঝাতে হবে না। সেদিন আমি একটা ওষুধের বিজ্ঞাপনে পড়লাম, পাইন গাছের হাওয়া যক্ষা কাশি পর্যন্ত সারে। যার হাওয়ায় যক্ষা সেরে যায় তাতেই কি না হুপিং কাশি হবে? পাগল! আমার মনে বৈরাগ্যের উদয় হলো। বললাম, বেশ, আমার কথার চেয়ে বিজ্ঞাপনেই যখন তোমার বেশি বিশ্বাস, তখন আজই আমি এক ডজন ছড়ির অর্ডার দিচ্ছি। তুমি রোজ একটা করে খোকাকে খাওয়াও, আহার ওষুধ দুই হবে। বলে বিনা ছড়ি হাতেই বেরিয়ে পড়লাম বাড়ির থেকে। জীবনটা বিড়ম্বনা বোধ হতে লাগলো। সারা দিন আর বাড়ি ফিরলাম না। YMCA-তে লাঞ্চ সারলাম, তারপর সোজা গেলাম কলেজে। সেখান থেকে এক বন্ধুর বাড়ি বিকেলের জলযোগ পর্ব সেরে চলে গেলাম খেলার মাঠে। মোহনবাগান ম্যাচ জেতায় যে স্ফূর্তিটা হলো, ক্লাবে গিয়ে ঘণ্টা দুই ব্রিজ খেলায় হেরে গিয়ে সেটা নষ্ট করলাম। সেখান থেকে গেলাম সিনেমার 9:30টার শোয়ে। রাত 12টায় বাড়ি ফিরে সদর দরজা খোলাই পেলাম, হাঁকডাক করতে হলো না, হাঁপ ছেড়ে বাঁচলাম।
জ্যাঠামশাই ভারী বদরাগী মানুষ, তাঁর ঘুমের ব্যাঘাত হলে আর রক্ষা নেই। পা টিপে টিপে নিজের ঘরের অভিমুখে যাচ্ছি, বড়দি কোথায় ওত পেতে ছিলেন জানি না, অকস্মাৎ এসে আক্রমণ করলেন। শিবুরে, খোকা বুঝি আর বাঁচে না। বড়দির অতর্কিত আক্রমণ, তারপরেই এই দারুণ দুঃসংবাদ। আমি অত্যন্ত বিচলিত হয়ে পড়লাম। কেন কেন, কি হয়েছে? ছড়িটা গিলে ফেলেছে নাকি? বিপদের মুহূর্তে সবচেয়ে প্রিয় জিনিসের কথাই আগে মনে পড়ে। ছড়িটার দুর্ঘটনা আশঙ্কা করলাম। না না, ছড়ির কিছু হয়নি। স্বস্তির নিঃশ্বাস ছেড়ে জিজ্ঞাসু নেত্রে বড়দির দিকে দৃষ্টিপাত করলাম। যাক, ছড়ির কোনো অঙ্গহানি হয়নি তো, বাঁচা গেছে। না, ছড়ির কিছু হয়নি, তবে সন্ধে থেকে খোকা ভারী কাশছে, ভয়ানক কাশছে। হুপিং কাপ হয়েছে ওর, নিশ্চয়ই হুপিং কাপ। কি হবে ভাই? এতক্ষণে মুরব্বি চাল দেবার সুযোগ এসেছে আমার। গভীরভাবে ঘাড় নেড়ে বললাম, তখনই তো বলেছিলাম সকালে, তা তুমি গ্রাহ্যই করলে না। তখন পাইনের হাওয়ায় কত কি উপকারিতার কথা আমায় শুনিয়ে দিলে, এখন ঠেলা সামলাও। লক্ষ্মী দাদাটি, তোমাকে একবার ডাক্তার বাড়ি যেতে হবে এক্ষুনি। এত রাত্রে? অসম্ভব। ডাক্তার কি আর জেগে বসে আছে এখনো? তার চেয়ে এক কাজ করো না বড়দি। ব্যগ্রভাবে বড়দি প্রশ্ন করলেন, কি কি? পাইনের হাওয়ায় যক্ষা সারে, আর হুপিং সারবে না? ছড়িটা দিয়ে খোকাকে কষে হাওয়া করো না কেন? বড়দি রোষ কষায়িত নেত্রে আমার দিকে দৃকপাত করলেন। না, তোমাকে যেতেই হবে ডাক্তারের কাছে, নইলে জ্যাঠামশাইকে জাগিয়ে দেব। এই ডাক ছাড়লাম, ছাড়ি? না না, রক্ষে করো, দোহাই, যাচ্ছি ডাক্তারের কাছে। খোকার অবস্থা পর্যবেক্ষণ করলাম। হ্যাঁ, হুপিং কাফ, নিশ্চয়ই তাই। ছড়ি খেলে হুপিং কাফ হবে, জানা কথা। কি কাশিটাই না কাশছে, নিজের নাক ডাকার আওয়াজে শুনতে পাচ্ছে না তাই, নইলে এই কাশির ধ্বনি কানে গেলে জ্যাঠামশাই নিশ্চয়ই ক্ষেপে উঠতেন কিংবা উঠে খেপতেন। গেলাম ডাক্তারের কাছে, ভাগ্যক্রমে দেখাও হলো। কাল সকালে তিনি খোকাকে দেখতে আসবেন। এখন এক বোতল পেটেন্ট হুপিং কাপ কিওর দিলেন, ব্যবস্থাও বাতলে দিলেন। বড়দিকে বললাম, এই ওষুধটা এক এক চামচ 3 ঘন্টা বাদ বাদ খাওয়াতে হবে।
3 ঘন্টা বাদ বাদ? ওতে কি হবে? অসুখটা কতখানি বেড়েছে দেখছ না? ঘন্টায় ঘন্টায় খাওয়ালে যদি বাঁচে খোকা। বেশ, তাই খাওয়াও, আমি এখন ঘুমোতে চললাম। ঘণ্টাখানেক চোখ বুজেছি কিনা সন্দেহ, বড়দির ধাক্কায় জেগে উঠলাম। আহ, কি ঘুমুচ্ছিস মোষের মতো, এদিকে খোকার যে নাড়ি ছাড়ে। ধর্মড়িয়ে উঠলাম, তাই নাকি? যতটুকু নাড়ি জ্ঞান তাই ফলিয়েই বুঝলাম নাড়ি বেশ টনটন করছে। বড়দিকে সে কথা জানাতেই তিনি আগুন হয়ে উঠলেন। জ্যাঠামশাইয়ের ভয়ে চেঁচাতে পারলেন না, এই যা রক্ষা। জিজ্ঞাসা করলাম, ওষুধ খাইয়েছ? হ্যাঁ, 2 চামচ। 1 ঘন্টায় 2 চামচ? বেশ করেছ। শিবু, খোকার বুকে সেই পুলটিসটা দিলে কেমন হয়? অ্যান্টিফ্লুজিস্টিন, যেটা জ্যাঠামশাইয়ের নিউমোনিয়ার সময় দেওয়া হয়েছিল, এখনও তো এক কৌটো রয়ে গেছে, দেব সেটা? আমি বললাম, ডাক্তার তো পুলটিস দিতে বলেনি। বড়দি বললেন, ডাক্তার তো সব জানে, সেটা দিয়ে কিন্তু জ্যাঠামশাইয়ের খুব উপকার হয়েছিল, আমি নিজে দেখেছি। তুই স্টোভ জ্বাল, আমি ফ্লানেল জোগাড় করি। আমি ইতস্তত করছি দেখে বড়দি অনুচ্চ চিৎকারে একটা নমুনার দ্বারা জানিয়ে দিলেন, স্টোভ না ধরালেই তিনি অকৃত্রিম আর্তনাদে জ্যাঠামশাইয়ের নিদ্রাভঙ্গ ঘটাবেন। আমি ভারী সমস্যার মধ্যে পড়লাম। যদি বা খোকা বাঁচত, বড়দির চিকিৎসার ঠেলায় সকাল পর্যন্ত, মানে ডাক্তার আসা পর্যন্ত টেকে কিনা সন্দেহ। অথচ বড়দির চিকিৎসার সহায়তা না করলে আর এক বিপদ। ওদিকে খোকার মৃত্যু, এদিকে আবার অপঘাত। আমি স্টোভ ধরাতেই স্বীকৃত হলাম। পুলটিসের হাত থেকে খোকার পরিত্রাণের একটা ফন্দি মাথায় এলো। স্টোভ ধরাতে গিয়ে বললাম, এই যা, ধরছে না তো, যা ময়লা জমেছে বার্নারে, পোকারটা দাও তো বড়দি। সর্বনাশ, পোকার! সে যে জ্যাঠামশাইয়ের ঘরে। আমি তা জানতাম। তাহলে কি হবে? যাও তুমি নিয়ে এসো গে, নইলে তো স্টোভ ধরবে না। বাবা, জ্যাঠামশাইয়ের ঘরে আমি যাব না, তার চেয়ে আমি চেঁচাবো। না না, তোমায় চেঁচাতে হবে না, আমিই যাচ্ছি। ওই সঙ্গে তাক থেকে থার্মোমিটারটাও এনে জ্বর দেখতে হবে। খোকার গায়ে হাত দিয়ে দেখলাম বেশ গরম। পোকার আনি আর না আনি, থার্মোমিটারটা দেখা দরকার। নিঃশব্দ পদসঞ্চারে জ্যাঠামশাইয়ের কক্ষে ঢুকলাম। দরজা খোলাই ছিল। অন্ধকার ঘরের মধ্যে জীবন্ত একমাত্র নাসিকা। নাসিকার কাজে ব্যাঘাত না ঘটিয়েই যদি থার্মোমিটার বাগিয়ে আনতে পারি, তাহলেই আজ রাত্রের ফাঁড়া কাটল।
কাছাকাছি এক বেড়াল শুয়েছিল। অন্ধকারে তো দেখা যায় না, পড়বি তো পর তার ঘাড়েই দিয়েছি এক পা। সঙ্গে সঙ্গে হতভাগ্য চেঁচিয়ে উঠেছে, ম্যাও। শুনেছি বেড়ালের দৃষ্টি অন্ধকারেই ভালো খেলে। ওরই আগে থেকে আমাকে দেখা উচিত ছিল। আমার পথ থেকে অনায়াসেই সরে যেতে পারত। নিজে দোষ করে নিজেই আবার তার প্রতিবাদ। এমন আমার রাগ হলো বেড়ালটার ওপর, দিলেম ওকে কষে এক শুট, মোহামেডান স্পোর্টিংয়ের সামাদের মতন। আমার শুটটা গিয়ে লাগলো একটা চেয়ারে। সেখানেই যে সেটা দাঁড়িয়েছিল জানতাম না। পাজি বেড়ালটা এবার ঠিক নিজেকে সরিয়ে নিয়েছে। শুটের প্রতিক্রিয়া থেকে কোনো রকমে আমি টাল সামলে নিলাম, কিন্তু চেয়ারটা চিৎপাত হলো। এইসব গোলমালে নাসিকা গর্জন গেল থেমে, কিন্তু আমার হৃদকম্প আরম্ভ হলো সেই সঙ্গে। ভাবলাম, না, হামাগুড়ি দিয়ে চার পেয়ের মতো চলি, তাতে ধাক্কাধুক্কি লাগবার ভয় কম, সাবধানেও চলা যাবে। জ্যাঠামশাইয়ের নিদ্রা এবং নাসিকা গর্জনের হানি না ঘটিয়ে নিঃশব্দে থার্মোমিটারটা নিয়ে বেরিয়ে যেতে পারবো। একটু পরেই আবার নাক ডাকতে লাগলো। আমিও নিশ্চিন্ত হয়ে হামাগুড়ি প্র্যাকটিস শুরু করলাম। প্রথমেই একটা বস্তুর সংঘর্ষে দারুণভাবে মাথা ঠুকে গেল। হাত দিয়ে অনুভব করলাম ওটা চেয়ার। সব জিনিসেরই দুটো দিক আছে, সুবিধার দিক এবং অসুবিধার দিক। অন্ধকারে হামাগুড়ি অভিযানে পা সামলানো যায় বটে, কিন্তু মাথা বাঁচানো দায়। যাক, গোল টেবিলটা এতক্ষণে পেয়েছি, এবার হয়েছে, ঘরের মধ্যিখানে পৌঁছে গেছি। এখান থেকে সোজা উত্তরে গেলেই সেই তাক যেখানে থার্মোমিটার আছে, না তাকালেও পাবো। অনেকটা তো গুঁড়ি দেওয়া হলো, কিন্তু তাক কই? ভালো করে তাক করতে গিয়ে টেবিলটাকে পুনরাবিষ্কার করলাম, এবার মাথা দিয়ে, এবং রীতিমতন ভরকে গেলাম। এ কি, এখনও কি আমি ঘরের মধ্যিখানেই ঘুরছি? আহত মাথায় হাত বুলোতে বুলোতে ভাবতে লাগলাম কি করা যায়। নতুন উদ্যমে আবার যাত্রা শুরু করলাম। এই তো টেবিল, এই একটা চেয়ার, এটা জ্যাঠামশাইয়ের পিকদানি। ছি, যাক গিয়ে, হাতে সাবান দিলেই হবে। এই তো দেয়াল, এই আর একটা চেয়ার, এই গেল গিয়ে সোফা। এ কি, ঘরে তো একটা সোফা ছিল বলেই জানতাম না। এবার হতভম্ব হতে হলো আমাকে। যে ঘরে দিনে 10 বার আসছি যাচ্ছি, তাতে এত লুকোনো সম্পত্তি ছিল জানতাম না তো। আর একটু এগিয়ে দেখতে হলো আরও কি অজ্ঞাত ঐশ্বর্য উদ্ধার হয়। এই তো দেখছি আর একখানা চেয়ার। ঘরে আজ এত চেয়ারের আমদানি হলো কোত্থেকে?
এই যে ফের আর একটা পিকদানি, ছি ছি, এ হাতটাতেও সাবান লাগাতে হলো আবার, ছ্যা। না, এবার এগুতে সত্যিই ভয় করছিল। ঘরে আজ যেরকম পিকদানির আমদানি, তাতে আর বেশি পরিভ্রমণ নিরাপদ নয়। দরজাটা কোন দিকে? এবার বেরুতে পারলে বাঁচি, আর থার্মোমিটারের কাজ নেই বাবা। উঠতে গিয়ে মাথায় লেগে গেল। এ কোনখানে এলাম? টেবিলের তলায় নাকি? টেবিলটা তো ছোট এবং গোল বলেই জানতাম, এ যে যেখানে যত ঘুরে ফিরেই উঠতে যাই মাথায় লাগে। ঘরের ছাদ নোটিশ না দিয়ে হঠাৎ এত নিচে নেমে আসবে বলে তো মনে হয় না। তবে আমার দণ্ডায়মান হবার বাধা এই দীর্ঘ প্রস্থ বস্তুটি কি? এটাকে নিয়ে ঠেলে উঠব, যাই থাক কপালে। যেই চেষ্টা করা, অমনি সহসা জ্যাঠামশাইয়ের নাসিকাধ্বনি স্থগিত হল। ক্ষণ পরেই তিনি চেঁচিয়ে উঠলেন, চোর চোর, ডাকাত, খুনে, ভূমিকম্প ভূমিকম্প, খুন করল। ও বাবা, আমি জ্যাঠামশাইয়ের তক্তপোষের তলায়, কি সর্বনাশ! তাকে শুদ্ধ নিয়ে উঠবার চেষ্টায় ছিলাম। এখন ওকে অভয় দেওয়া দরকার, বোঝানো দরকার চোর নয়, ডাকাত নয়, ভূমিকম্প নয়, অন্য কিছু, নগণ্য কিছু। মিহি সুরে ডাকলাম, মিয়াও। জ্যাঠামশাই যে খুব ভরসা পেয়েছেন এমন বোধ হলো না। এবার গলা ফুলিয়ে ডাকতে হলো, ম্যাও। বড়দি হ্যারিকেন হাতে ঢুকলেন। জ্যাঠামশাই ভীতি বিহ্বল কণ্ঠে বললেন, দেখ তো সুশি, আমার তক্তপোষের তলায় কি? বড়দি আমাকে পর্যবেক্ষণ করে আশ্বাস দিলেন, ও কিছু না জ্যাঠামশাই, একটা ইঁদুর, আপনি ঘুমান। জ্যাঠামশাই সন্দিগ্ধ স্বরে বললেন, ইঁদুর আবার চৌকি ঠেলে তুলবে? ইঁদুরের এত জোর, এ কি হতে পারে? বড়দি বললেন, ধাড়ি ইঁদুর যে। ধাড়ি ইঁদুর? একটু আগে বেড়ালের ডাক শুনলাম যেন। বেড়াল ইঁদুর একসঙ্গে? ওরা যে খাদ্য খাদক বলেই আমার জানা ছিল। যা গিয়ে আলোটা নিয়ে যা আমার সামনে থেকে, ঘুম পাচ্ছে। সঙ্গে সঙ্গে আবার জ্যাঠামশাইয়ের নিষ্কৃতি লাভ করলাম। বাহিরে এসে হাঁপ ছেড়ে দেখি ভোর হতে আর বাকি নেই। সুদূর আকাশে মুক্তাভা দেখা দিয়েছে। রাত 2টো থেকে এই ভোর 5টা। ওই ঘরে আমি কেবল ঘুরেছি, পায়ে মিটার বাঁধা ছিল না, নইলে জানা যেত কত মাইল মোট ঘুরলাম। 3 ঘন্টায় 30 মাইল তো বটেই। বড়দি করুণ কণ্ঠে বললেন, তুমি তো থার্মোমিটার আনতে বছর কাটিয়ে দিলে, এদিকে দেখো এসে খোকা কেমন করছে।
দেখেই বুঝলাম আর না দেখলেও চলে, খোকার শেষ মুহূর্ত সন্নিকট। যে সময়ে আমি এন্ডিওরেন্স হামাগুড়ির রেকর্ড সৃষ্টি করেছিলাম, আমার ভাগ্নের অদৃষ্টে সেই সময় অন্যবিধ এন্ডিওরেন্স পরীক্ষা চলছিল। দেখলাম বড়দি নিজেই কোনো রকমে স্টোভ ধরিয়ে নিয়েছেন। ইতিমধ্যে দুবার খোকার বুকে পুলটিস দেওয়া হয়ে গেছে। ওষুধের দিকে তাকিয়ে দেখি গোটা বোতলটা ফাঁক। ওষুধের কি হলো জিজ্ঞাসা করতেই বড়দি জানালেন, 10 মিনিট অন্তর এক চামচ করে খাওয়ানো হয়েছে, তবু তো কই কোনো উপকার দেখা যাচ্ছে না। আমি বললাম, উপকার দেখা যেত যদি খোকার বদলে তুমি খেতে। হাত টিপে দেখলাম, কিন্তু খোকার নাড়ি পেলাম না। খোকার আর অপরাধ কি? যে এক বোতল হুপিং কাপ কিওর ওকে উদরস্থ করতে হয়েছে, তাতে কি ওর নাড়ি ভুঁড়ি হজম হতে বাকি আছে? তাড়াতাড়ি ডাক্তারকে ফোন করলাম, আমাদের খোকা মারা যাচ্ছে। পায়জামা পরনেই ডাক্তার ছুটে এলেন। পরীক্ষা করে বললেন, না, মারা যাচ্ছে না, তাছাড়া এর হুপিং কাফই হয়নি। দেখি বলে খোকার গলার কাছে সুরসুরি দিতেই খোকা বেদম কাশতে শুরু করলো এবং কাশির ধমকে বেরিয়ে এলো সূক্ষ্মতম কি একটা জিনিস। হাতে নিয়ে ভালো করে দেখে ডাক্তার বললেন, এ তো পাইন কাঠের টুকরো দেখছি। খোকা বোধহয় পাইন কাঠের কিছু চিবুচ্ছিল, তার ভগ্নাংশ ভেঙে গলায় গিয়ে এই কাণ্ড ঘটিয়েছে। ক্ষুব্ধ কণ্ঠে বড়দি বললেন, হুপিং কাশি নয়, তাহলে এটা কি কাশি? বড়দির ক্ষোভের কারণ ছিল সমস্ত রাত ধরে একসঙ্গে হুপিং কাপ, নিউমোনিয়া ও সর্দি গর্মির চিকিৎসার পর সেই প্রাণান্ত পরিশ্রম ব্যর্থ হয়েছে, জানলে কার না দুঃখ হয়। আমি উত্তর দিলাম, এক রকমের কাষ্ঠ হাসি আছে জানো তো বড়দি, এটা হচ্ছে তারই ভাইরা ভাই, কাষ্ঠ কাশি।